নমস্কার, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন আমি তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটা কিন্তু ভারী সুন্দর এবং ভারী মজার, সম্পূর্ণ নিরামিষ। দেখো রেসিপিটা, আমি আজকে চানা বানিয়েছি। চানাটা সম্পূর্ণ নিরামিষ। অনেকে আছো নিরামিষ রান্না করতে একটু ভয় পেয়ে যাও যে কিভাবে করবে। তোমরা দেখে নাও নিরামিষ চানা কিভাবে আমি বানাই, আর তোমরাও সেইভাবে বানিয়ে নেবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, তাই নিরামিষ রান্নার একদম ভয় পাবে না। দেখো আমি ছোলাটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো এইভাবে আমি দু ফাঁক করে রেখেছি, আর তোমরাও এইভাবে রেখে দিয়ে এসো সেদ্ধ করে নিই। দেখো সেদ্ধর পর আমি আলুটা আলাদা রেখেছি, ছোলাটাও রেখেছি। তেল নিয়েছি, লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি হাফ চামচ ঘি, আর নিয়েছি আদা আর জিরা অল্প একটু বাটা। আর একটা মশলা আছে, সেটা যখন তরকারিটা হয়ে আসবে তখন সেটা দেব এবং তোমাদেরকেও দেখাবো। তোমরাও ঠিক এইভাবে ছোলাটা ভিজিয়ে রেখে দেবে, তারপর সেদ্ধ করে নেবে, আর আলুটা এইভাবে বড় বড়ই রাখবে। এসো তাহলে তোমাদেরকে দেখাই নিরামিষ চানা আমি কিভাবে বানাই। এসে গেছি চানা বানানোর জন্যে। প্রথমে তাহলে গ্যাসটা জেলে নিই। দেখো গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিলাম। আমি যেভাবে বানাই তোমাদের সাথে আমি সেইভাবে বানানোটা শেয়ার করছি, তোমরাও বানাবে, ভারী সুন্দর হয় খেতে। দেখো কড়াটা গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমাদের তো পূর্ণিমা, একাদশী বিভিন্ন দিন থাকে ভীষণ নিরামিষের দিন, সেইগুলোতে এরকম নিরামিষ চানা বানিয়ে নেবে, মুড়ি রুটি সবের সাথেই খাওয়া যাবে। দেখো তেলের পর আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর আমি দিয়ে দিচ্ছি লবণ আর চিনিটা। নিরামিষ হলে কি হবে, খেতে কিন্তু ভারী সুন্দর হয়। আমার পুরো ভিডিওটা দেখো, আর দেখে আমি ঠিক যেভাবে বানাচ্ছি তোমরাও সেভাবে বানিও, তাহলে বুঝতে পারবে খেতে কত সুন্দর হয়। আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কাটা, ওটা কিন্তু আমি একটু ছিঁড়ে দিয়েছি, না হলে ফেটে যেতে পারে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ।
তারপর দিয়ে দেবো বেটে রাখা আদা আর জিরেটা। আমি ওটা একসঙ্গেই বেটে নিয়েছি, জিরে আর আদা। প্রচুর ঝাঁঝ হচ্ছে, ধোঁয়ার এতে আমার কষ্ট হচ্ছে চোখে, তোমরা তো সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, এরপর আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার ওইটা ভাজবো, তার আগে আমি অল্প সামান্য একটু ওতে জল দেব। এইভাবে তোমরাও জল দিয়ে অল্প পরিমাণ জল দেবে, দিলে কিন্তু মশলা কষানোটা খুব ভালো হয়। এসো তোমাদেরকে দেখাচ্ছি আমার মশলাটা কষানোটা কেমন হয়েছে দেখতে। দেখো, তোমরাও এইভাবে অল্প একটু জল দিলে না মশলাটা ওই যে পুড়ে গিয়ে একটা ঝাঁঝ বেরোয়, সেটা কিন্তু আর বেরোবে না। দেখো ভারী সুন্দর হয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলাটা। ছোলাটা ভালো করে মশলাটা আমি ওর মধ্যে মিশিয়ে নেব। তোমরাও এইভাবে করবে, দেখবে ভারী সুন্দর হয় খেতে। নিরামিষের দিনেও সুন্দর করে রান্না করা যায়। দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দেবো সেদ্ধ করে রাখা আলু। সুন্দর করে একটু নেড়ে নিলাম। এবার দেখো এর মধ্যে আমি কিভাবে আলুটা দিই। তাহলে বন্ধুরা এতক্ষণে নিশ্চয়ই লাইক দিয়ে দিয়েছো, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দাও। দেখো আলুটা এইভাবে আমি হাত দিয়ে টিপে টিপে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে জানো তো, তরকারির যে গ্রেভিটা হবে সেটা কিন্তু ভারী সুন্দর হবে। কুচি করে দিলে অতটা সুন্দর হবে না। এইভাবে হাত দিয়ে আলুটাকে তোমরা টিপে দিয়ে দেবে। ওতে করে মানে এই চানাটা যখন হবে ওর যে ঝোলটা থাকবে সেই ঝোলটা ভারী সুন্দর ঘন ঘন হবে, পাতলা টেলটেলে মনে হবে না। দেখো সুন্দর করে নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যেসব বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের ভালোবাসা সাপোর্ট দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য আমার তরফ থেকে অভিনন্দন। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবে আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আজকে আমার এই রেসিপিটা দেখছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো এবং আমার বন্ধু হয়ে আমার সাথে থাকো, তোমাদের ভালোবাসা আমাকে দাও। আমি জলটা দিয়ে দিলাম, যতটা পরিমাণ এটা সেদ্ধ হবে মানে ফুটে উঠবে, তারপর ঝোলটা থাকবে সেই মতো দেখে আমি জলটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢেকে দিতে হবে।
দেখো এবার ফুটে উঠেছে, দেখেছো? এবার ভালো করে ফুট উঠে যেতে এটাকে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তোমাদেরকে এইবার দেখাবো আমি এর সাথে আর একটা কী মশলা দেব, যেটা না দিলে কিন্তু সুন্দর হবে না। তোমরাও কিন্তু ওই মশলাটা দেবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এবার আমি কি মশলা নিয়েছি এর জন্যে। দেখো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর নিয়েছি গোটা জিরে। এইগুলোকে এবার ভালো করে ভেজে নিতে হবে। এমন করে ভাজবে যাতে পুড়ে না যায়, ভাজা হবে অথচ পুড়ে যাবে না। তারপর তাকে শিলে গুঁড়ি করে নিয়ে চলে আসছি। এই দেখো এইভাবে পেস্টটা করে নেবে। তারপর ওই ফুটন্ত তরকারির মধ্যে এটা দিয়ে দেবে। দেখো এইভাবে দিয়ে দিলাম। তোমরাও দেবে এইভাবে, দেখবে ভারী সুন্দর হয় খেতে। একবার আমার দেখানো পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো, তারপর তোমরাও বুঝতে পারবে নিরামিষ রেসিপি বাড়িতেও কত সহজে বানিয়ে নেওয়া যায়। দেখো হাফ চামচ ঘিটা যে নিয়েছিলাম সেটা কিন্তু গলে গেছে, তাই আমি সেটাও দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আর ঘিটা দিলে ভারী সুন্দর টেস্ট এবং সেন্ট দুটোই হবে। তোমরা আমার পুরো রেসিপিটা দেখো, আমি প্রথম থেকে কিভাবে কিভাবে করেছি, তোমরাও ঠিক সেইভাবে করো। আর ভিডিওটা একটুও টেনে দেখবে না। দেখো আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি এটা। এরকম একটা রেসিপি এমনিতে যে কোনো দিন বানানো যায়, এছাড়াও নিরামিষের দিনে বানালে মুড়ি, রুটি, পরোটা, লুচি সবের সাথে আনন্দের সঙ্গে পরিবারের সবাই খাবে। তাই তোমরাও বানিয়ে নেবে। দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো চানাটা ভারী সুন্দর হয়েছে। ওই যে বলেছিলাম আলুটাকে হাত দিয়ে টিপে দিলে ওর ঝোলটা বেশ ঘন ঘন হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়, তাহলে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তোমরা এরকম একটা লোভনীয় রেসিপি বাড়িতেই সামান্য কিছু উপকরণে কিন্তু বানিয়ে নিতে পারবে। একদম বন্ধুরা ভয় পাবে না নিরামিষ রান্না করতে। তোমরা তাহলে আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর আমার রেসিপিতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার আমি আসবো আবার একটা অন্য রেসিপির সঙ্গে, এবং তোমাদের ভালোবাসা নিয়ে যাতে আমি এখানে এগিয়ে যেতে পারি, তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আবার দেখা হবে, টাটা।